নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদের কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত সম্পর্কে বলবো। সবাই ফুল ভিডিও ওয়াচ করো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করে দিও। কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত। হিন্দুরা দেবী লক্ষ্মীর আরাধনা করেন এবং বিভিন্ন মাসে লক্ষ্মী পূজার বিভিন্ন ব্রত পালন করেন। ভাদ্র মাসের Laxmi puja, কার্তিক মাসের Laxmi puja, পৌষ মাসের Laxmi puja, চৈত্র মাসের লক্ষ্মী পূজার মতোই কোজাগরী লক্ষ্মী পূজা ব্রত অনেকে নিষ্ঠা ভরে পালন করে থাকেন। আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজো করা হয়। বলা হয় এই কোজাগরী লক্ষ্মী পুজো করলে তার ঘরে রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, কুললক্ষ্মী ও যশলক্ষ্মী অচলা থাকেন, তার কোনো কিছুরও অভাব থাকে না। জেনে নেওয়া যাক কোজাগরী লক্ষ্মী পুজো ব্রতের পেছনে প্রচলিত কাহিনী। এক দেশে এক রাজা ছিল, তিনি সৎ ধর্মপরায়ণ ছিলেন। তার দেশে এক নিয়ম ছিল, হাটে প্রজাদের যেসব জিনিস বিক্রি হবে না তিনি তা ঠিক দামে তার প্রজাদের কাছ থেকে কিনে নেবেন। এক কামার হাটে একটি লোহার নারী মূর্তি বিক্রি করতে এনেছিলেন, কিন্তু সারাদিনেও তা বিক্রি হয়নি। সে রাজবাড়িতে সে কথা জানালে ধর্মপরায়ণ রাজা তা কিনে নেন। সেই দিনও রাত্রে রাজা তার বাড়িতে কান্নার আওয়াজ শুনতে পান। সারা বাড়ি ঘুরে শেষে ঠাকুর ঘরে দেখেন এক সুন্দরী নারী বসে কাঁদছে। রাজা তার সামনে গিয়ে বলেন, কে মা তুমি, কাঁদছ কেন? সে বলে, আমি রাজলক্ষ্মী, তোর বাড়িতে এতদিন ছিলাম, এখন আর থাকতে পারবো না, চলে যেতে হবে, তাই কাঁদছি। রাজা বিনয় সুরে হাত জোড় করে জিজ্ঞেস করলেন, কেন মা, আমি কি করলাম? সে বলল, আমি যে আর থাকতে পারবো না, বাড়িতে যে তুই অলক্ষ্মী কিনে এনেছিস। তারপর কাঁদতে কাঁদতে রাজলক্ষ্মী চলে গেলেন। খারাপ মন নিয়ে রাজা জানলার ধারে বসেছিলেন। হঠাৎ দেখলেন একজন নারী বেরিয়ে যাচ্ছে। অমনি দৌড়ে গিয়ে রাজা জিজ্ঞাসা করলেন, কে মা তুমি, চলে যাচ্ছ কেন? সে বলল, আমি তোমার ভাগ্যলক্ষ্মী, তোমায় ছেড়ে চলে যাচ্ছি, ঘরে অলক্ষ্মী এনেছো, থাকতে আর দিলে কই? রাজা মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। এমন সময় দেখেন আরও এক সুন্দরী নারী বেরিয়ে যাচ্ছে। রাজা তাড়াতাড়ি তার পথ আগলে বললেন, তুমি কে মা, চলে যাচ্ছ কেন? সে বলে, আমি যশলক্ষ্মী, তোমায় ছেড়ে যাচ্ছি।
এইভাবে একে একে রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী আর যশলক্ষ্মী তিনজনে রাজাকে ছেড়ে চলে গেলেন। রাজার চোখে ঘুম নেই। জানলার ধারে বসে থাকতে থাকতে দেখেন একজন পরম পুরুষ আর এক সুন্দরী নারী বাড়ি থেকে চলে যাচ্ছে। রাজা দৌড় আগলে কে তার জানতে চাইলে সুন্দরী নারী বলেন, আমি কুললক্ষ্মী, ঘরে অলক্ষ্মী আছে, তাই তার থাকা হবে না। পরম পুরুষটি জানালেন তিনি ধর্ম, কিন্তু অলক্ষ্মীর কারণে তাকেও যেতে হচ্ছে। সে কথা শুনে রাজা জিজ্ঞাসা করলেন, আমার দোষ কী? ধর্ম রক্ষা করতেই অলক্ষ্মীকে কিনেছি, ধর্মই আমার সম্বল। এই ধর্ম বলে আমি রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী, কুললক্ষ্মী সবাইকে যেতে দিয়েছি। আমি ধর্মপ্রাণ, ধর্ম ত্যাগ করিনি, আমি আপনাকে যেতে দেব না। ধর্ম দেখলেন রাজার কথাই ঠিক, তিনি রয়ে গেলেন। কিন্তু রাজার অবস্থা দিন দিন খারাপ হতে থাকে, তার সব সুখ হারিয়ে যায়। রানী যেদিন যেমন হয় তাই যত্ন করে রাজাকে খাওয়াতে থাকেন। রাজা খেতে বসলেই পঙ্গপালের মতো পিঁপড়ের দল থালার চারিদিকে ঘিরে বসত। রাজা রানীকে তার খাবারে ঘি দিতে বারণ করলেন। তিনি খেতে বসেন, খাবার থালার চারিদিকে পিঁপড়ের দল এসে জড়ো হয়, কিন্তু খাবারে তাদের রুচি হয় না। তাই দেখে এক পিঁপড়ে বলে, ওই অলক্ষ্মীর জন্য রাজা এমন গরিব হয়েছে যে খাবারে ঘি জুটছে না। তা শুনে রাজা হা হা করে হেসে ওঠেন। রানী দেখতে পেয়ে বললেন, আপনি এমন নিজের মনে হাসছেন কেন? রাজাও বললেন, না, আর রানীও ছাড়বেন না। রাজা তখন বলেন, এই কথা বললেই আমার প্রাণ যাবে, তাও যদি তুমি শুনতে চাও তো বলবো। তাও রানী শুনতে চায়। শুনে তিনি বলেন, আমি মরলে যদি খুশি হও তাহলে ওই নদীর ধারে চলো বলবো। রানী ভাবে, কথা বললে আবার কেউ মারা যায় নাকি? তারা নদীর ধারে এসেছে। হঠাৎ এক শিয়ালিনী শিয়ালকে বলে, ওই দেখো জলে মরা ভেসে যাচ্ছে, নিয়ে এসো, খাওয়া যাবে। তাই শুনে শিয়াল বলে, আমি কি রাজার মতো বোকা নাকি যে রানীর কথায় প্রাণ দেব? রাজামশাই সে কথা শুনতে পেয়ে রানীকে সেথায় ফেলে রেখে দৌড় দেয়। রানী কাঁদতে কাঁদতে নদীর ধারে থেকে যান। এইভাবে অনেক দিন পার হয়ে যায়। দেখতে দেখতে আশ্বিন মাসের পূর্ণিমা তিথি এলো। রানী দেখলেন নদীর ঘাটে শঙ্খ ঘণ্টা ধূপ ধুনো জ্বালিয়ে কারা কী সব করছে। রানী এগিয়ে এসে মেয়েদেরকে জিজ্ঞাসা করলেন, তারা কী করছে? তখন তারা বলল, আশ্বিন মাসের পূর্ণিমায় কোজাগরী লক্ষ্মী পুজো তারা করছে এবং সঙ্গে এও জানায় এ পুজো করলে অলক্ষ্মী দূর হয়, মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি লাভ হয়। তাই শুনে রানী তাদের কাছ থেকে রং মাখানো পিটুলি, ঢেল, লক্ষ্মী গড়ে নারকেল চিড়ে তালের ফোঁপড় নিয়ে পুজো করলেন। তারপর গল্প গান করে সারা রাত জেগে কাটালেন। ওইদিকে রাজবাড়িতে যে লোহার অলক্ষ্মী ছিল, সকাল হতেই তা কোথায় গেল কেউ জানতে পারল না। ধর্ম এসে রাজাকে বললেন, আপনার অমঙ্গল কেটে গেছে, অলক্ষ্মী দূর হয়েছে, আপনি রানীকে ফিরিয়ে নিয়ে আসুন। রাজা পালকি নিয়ে রানীকে ফিরিয়ে আনলেন। তারপর খুব ঘটা করে লক্ষ্মী পুজো করে আবার সব ফিরে পেলেন। এইভাবে কোজাগরী লক্ষ্মী পুজোর মাহাত্ম্য সর্বত্র ছড়িয়ে পড়ল। আজ তাহলে এইটুকুই থাক বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সর্বপ্রথম তোমাদের কাছে আগে পৌঁছাবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।